নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ দেখে নেওয়া যাক। বালীগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দ মহারাজের ১২৯তম আবির্ভাব তিথি ও শিবরাত্রি উপলক্ষে বিরাট ধর্মীয় শোভাযাত্রা বেরোলো দক্ষিণ কলকাতায়। বালীগঞ্জ ভারত সেবাশ্রম সংঘ থেকে প্রচুর মানুষের সেই শোভাযাত্রায় লক্ষ্য করা যায়। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বতানন্দ মহারাজ বলেছেন, আগামী বৃহস্পতি ও শুক্রবার এই দুদিন ব্যাপী শিবরাত্রি উপলক্ষে নানা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
সবাই দূরে থাকুন না।
211 রাসবিহারী এভিনিউ প্রধান কার্যালয়ে ফিরে আসবে শোভাযাত্রা।
সেবাশ্রম সংঘের বরেণ্য প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের শুভ ১২৯তম আবির্ভাব তিথি উপলক্ষে আজ দক্ষিণ কলকাতায় ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী বৃন্দ এবং এখানকার নাগরিক বৃন্দের আয়োজিতে বিরাট শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। আজকে এই শোভাযাত্রা প্রায় 10,000-এর বেশি মানুষ যুক্ত হচ্ছে। মানুষ মানে বিশেষ করে যুব সম্প্রদায়, স্কুল কলেজের ছাত্র, বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান এবং সমাজসেবী প্রতিষ্ঠান যুক্ত হয়েছে। এবং এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এবং বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের এই মায়েরাও এসেছেন। শোভাযাত্রা হচ্ছে মহামিলনের শোভাযাত্রা। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ চেয়েছিলেন মহামিলন, মহাসমন্বয়, মহামুক্তি, মহাজাগরণ। সেই মহাজাগরণ মহামিলনের বার্তা নিয়ে আজ এই প্রণবানন্দজি মহারাজের শুভ জন্ম জয়ন্তীতে বিরাট শোভাযাত্রা দক্ষিণ কলকাতা পরিভ্রমণ করবে। প্রতিটি মানুষকে আমরা আহ্বান করছি এই মহামিলনের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে, মহাসমন্বয়ের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, মহাজাগরণ আনতে চাইছি। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রতিটি মানুষের উন্নতি চেয়েছিলেন, জাগরণ চেয়েছিলেন। আজকে এই শুভ বার্তা, মহামিলনের বার্তা আমরা মানুষকে দিতে চাইছি।